Hello welcome everybody, কেমন আছো তোমরা সবাই? আর একটা ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আর আজকে হচ্ছে আমার মার জন্মদিন, তো দেখাবো কি কি হচ্ছে কি হচ্ছে না। মা এখন আছে রান্নাঘরে, আর চলো তোমায় দেখাই। আমরা এখন যাচ্ছি ছাদে, মাসি ওরা সবাই চলে এসেছে, তোমায় দেখাচ্ছি, চলো। এই দেখো আমার মাসি ওরা তো বললাম তোমাদের চলে এসেছে। মাসিমা তো এখন এত উকুন যে এখন দিদিকে বাঁচতে হচ্ছে।
ওরা দুগুণ না, আমার মাথায় না
এখন গোল মিটিং হবে, গোল মিটিং, যে কি কি প্ল্যান করা যায়।
না গো গাই। ও বাবা,
তো শুরু মিটিং শুরু করা যাক। তো ডেকোরেশন জিনিস কত কিছু এনেছে,
এই যে বেলুন, এই যে
এত বড় বেলুন,
আরো আছে না ব্যাগে?
বেলুন আছে,
দুটো বেলুন কালারিং, এই যে এটা এক কালারের বড় বেলুন, এই যে এটা
এটা বেলুনের কালারিং
বাবা অনেক কিছু আছে।
red colour, both side tape, এই যে তেরা বেঁকা মোম, এই যে স্প্রে,
red colour jet spray,
এই যে অভ্রটা সবার গায়ে মাখানো হবে। আর এই যে দেশলাইটা লাগবে না তা নিয়ে আসলাম। আর এই যে এইটা হচ্ছে হ্যাপি birthday লেখা। আর এই ব্যাগে আছে কি আছে, এই যে এই ব্যাগে এতগুলো লজেস আছে।
যেটা বেলুনের মধ্যে ঢুকানো হবে।
বল আরো কিছু আছে
এটা বিল, এটা কোনো কাজের না। আর এই স্টলটা আমি দিলাম আজকে আমার মাসির birthday.
আমাদের, আরো কিছু আছে ডেকোরেশন করার জন্য, সেটা যখন করবো তখন তো তোমরা দেখতেই পাবে।
এটা কি জিনিস দিদিয়া?
নিয়ে আয় ওই ব্যাগটা নিয়ে আয়,
এটা হ্যাপি birthday, এটা নতুন হ্যাপি birthday, ফার্স্ট
এটা নতুন হ্যাপি birthday,
আরে না
টাইম দেখলাম এরকম।
ওই ব্যাগটা নিয়ে আয়।
জানি, কিন্তু এটা কি?
ওইটা সুতা।
এটা নিচে কি দিচ্ছি আমি একটা জিনিস দিচ্ছি আমার মাকে, এই যে আমি আমার মাকে দিচ্ছি প্যাকেট,
এই ব্যাগটা এমন কিছু আছে এটা দেখানো যাবে না,
নকল লোক,
এই লাইটটা আনা হয়েছে, এটা লাগানো হবে।
এন্টারটেইনমেন্ট ব্যাগ অফ চিলড্রেন।
নকল লোক, নকল লোক।
এই লাইটটা আনা হয়েছে, ছাদের উপরে লাগানো হবে ওর জন্য।
দেখানোই তো হলো না,
আর ডেকোরেশনের যে ডেকোরেশন
দেখো, বলো বল।
স্পিকার ভাঙা।
তোতলা।
যাই হোক, এই যে দেখো একটা,
এই যে এই ফুলটা লাগবে ডেকোরেশনের জন্য।
দাঁড়াও আরো কিছু আছে।
এই যে এই লাইটটা লাগানো হবে।
ঝুলি থেকে বেড়াল, ঝুলি থেকে বেড়াল আস্তে আস্তে বেরোচ্ছে, বুঝেছো?
ডোরেমনের পকেট,
এ দেখো আমার পার্সটা নিয়েও চলে এসছে।
এই যে একটা, এই যে দেখো এই একটা,
ডোরেমনের পকেট।
আরো কিছু আছে, দাঁড়াও দেখছি কি কি আছে। আর
দেখো
এই যে এগুলো হচ্ছে খুচরো, বুঝলে? এগুলো ঘরেই ছিল, ওই জন্য কেনা হয়নি, এগুলো ঘর থেকেই নিয়ে এসেছি। মানে কেনা হয়েছে মানে ঘরে ছিল।
অনেক কিছু হয়ে গেছে। হুম হুম
ও হরে কৃষ্ণ।
দেখো আমার ব্যাগটা কিন্তু পুরো ফাঁকা হয়ে গেছে, এই যে একটা টাকাও নেই।
হুম দিদি সব খরচা করেছে। গাইস এখন আমাদের একটা সাদা ওড়না লাগবে, তো দেখি এখন পাই নাকি সাদা ওড়না। মার তো ছিল একটা ওড়না, দেখি আমি সাদা ওড়না পাই নাকি। এই দেখো গাইস, মা এখানে রান্না করছে। Happy birthday to you, happy birthday.
ফুলকপিটা দেখা, ফুলকপিটা দেখা, দারুণ ফুলকপিটা দেখা।
বাবা এত বড় ফুলকপি কে আনছে?
20 টাকা।
আজকে গাইস নিরামিষ, তো নিরামিষে মানে আজ সোমবার মা নিরামিষ খায়, তাই সবাইকে নিরামিষ খাওয়াবে। হ্যাঁ লাইভে অনেকে বলেছিল দিম্মাকে দেখবে, এই যে দেখে নাও আমার দিম্মাকে, ঠিক আছে? তোমরা বলো দিম্মাকে কতটা সুন্দর দেখতে, ঠিক আছে? বাই বাই, যে কাজটা করতে এসেছি সেটা এখন করিনি, দেখি পাই নাকি। আমার তো মনে হচ্ছে না এখানে নেই, তো বেশি নাই, সামনেই ছিল। যা পেয়ে গেছি, পেয়ে গেছি।
চলো এবার উপরে যাই। সাদা ওড়না একটাই তো, আর নেই, আর সাদা ওড়না নেই।
একটা
না ধরে তো পারে না।
এই দুই সাইডটা এই বেডের নিচে আটকানো হবে, তাহলে ওই জায়গাটা একটা ঘরের মতন হবে। এখানটায় বসবে, এখানে কেক কাটবে, ওদিক দিয়ে একটা দরকার। সাদা শাড়ি হলে খুব ভালো হবে।
ব্যাকগ্রাউন্ড দিবি যখন, তাহলে ব্যাকগ্রাউন্ডটা এরকম সাদা, এইটা পুরোটা লম্বা করে পেতে দে, লম্বা করে দিলে একটা ব্যাকগ্রাউন্ড তৈরি হয় পিছনে, হোয়াইট ব্যাকগ্রাউন্ড।
তাও তো শর্ট,
ছোটো ওড়না না,
এরকম ভাবে দিলে তাও শর্ট।
এবার তো ঠিক আছে। ভাই দিদি বললে এখন একটা শাড়ি লাগবে, তো দেখি শাড়িটা আছে নাকি এখানে। হলুদ রঙের, লাল হলুদ। এই শাড়িটার কথা বলছি, এই শাড়িটা চলো নিয়ে যাই। মা এখন বলবে তোরা আমার শাড়ি এই ওই সব নিয়ে কি করছিস, বলবে সব তো আমাকে কাচতে হবে, তোরা কি কাচবি, এরম বলবে।
এখন আসতে পারবো না।
এখন কাজ হচ্ছে, পরে রাখ খাচ্ছি। কাজ এই দিকটা দিদি কমপ্লিট করে দিয়েছে, এখন আমাকে বলছে এই দিকটা করতে, শেরু বাথরুম করে দিয়ে চলে গেছে এটা।
ও ভাই
ওই দেখ এখানে সেরে হিসু করেছে, বেরা তুই।
মা হ্যাঁ,
এখন হিসু করেছে।
কেউ আসবি না এখানে, কেউ আসবি না।
ওয়াও,
এখানে বড় টুনি লাইট নিয়ে চলে এসেছে, এটাকে এখন এখানে লাগাতে হবে। দেখো কত সুন্দর করে দিয়ে সাজিয়ে দিয়েছে, এই ফুলটা বেশ সুন্দর লাগছে। এখানে দেখো সবকিছু হয়ে গেছে আমাদের কমপ্লিট। চাদর নিচে নিচে এই চাদরটা পেতে দিয়েছে, দেখো সব কত সুন্দর লাগছে জায়গাটা, দেখেছো? ওরা কত রেটিং দেবে আমাদের এইটাকে? এখনো কিছু করা হয়নি আমাদের টুনিটা। দেখো টুনিটা এখানে পড়ে রয়েছে, টুনিটাকে এখন আমাদের লাগাতে হবে, কিন্তু এই একটাই তার ছিল, সেটাকে এই টিউবলাইটের সাথে জোর করানো হয়েছে। দেখা যাক কি হয়। এখন দাদা আসবে, দাদা খাবে, সবাই খাবে। চলো সবাই দেখাবো। আমি এখন স্নান করেছি, স্নান করিনি এখন। দাদাও চলে এসছে, সবাই খাচ্ছে। চলো ভাই, জামাটা পরে নিয়েছি। হ্যাঁ এখন আবার তোমাকে বলো না, এই মা এই সকালে জামাটাই পরেছো, এখন আবার স্নান করে এই জামাটা পরলে গিদর। এটা পরিষ্কার জামা, এটা আমি সকালবেলায় ঘুম থেকে উঠে এই জামাটাই পরেছি, বুঝেছো? কেউ গিদর বলবে না, আমি গিদর না, ওকে? মার জন্মদিনে আমাদের মেনু কি তোমাদের দেখাই। এটা উচ্ছে আলু মাখা, এটা হচ্ছে আলু সেদ্ধ, আর ওই যে কি বলে ওটাকে আমলকি মাখা, আর এটা ওই ঘ্যাট টাইপের হবে, ব্যাস। তোকে এখন আমাদের অনেক কাজ করতে হবে এখানে। সিরাম মাখতে হবে না, মানে বেলুন ফুলাতে হবে, রিবন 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 কি করতে হবে,
না আমাদের বাড়িতে কিছু দেওয়ার নাই, কিছু দেওয়ার নাই।
রিবন কাটতে হবে। চলিয়ে শুরু করতে হ্যাঁ।
এই জামা কাপড় তুলছিস?
গাইস দেখো কতগুলো বেলুন ফোলানো হয়ে গেছে আমাদের। তো এখন এগুলোকে এই গাছের মধ্যে বাঁধবো, তাহলে কি বলতো দেখতে সুন্দর লাগবে, আর এর উপরটাতেও যদি এরকম থাকে না দেখতে আরো সুন্দর লাগবে, মানে ক্রিসমাস টাইপ ফিল দেয়।
বলবি ওনার দিকে কি
তো চলো এগুলো এক এক করে লাগিয়ে দিই।
তো গাইজ আমি এক একটা বেলুন গাছের সাথে এরকম দড়ি দিয়ে বেঁধে দিচ্ছিলাম। আর গাইজ তোমরা এখানে ভাবছো যে আমি এখানে কি করছি, আসলে আমি আরেকটা দড়ি বানানোর চেষ্টা করছিলাম সুতো দিয়ে। আর গাইজ এই দড়ির ওপর আমরা বেলুন ঝোলাবো যাতে রাস্তার দুধারটা দেখতে খুব সুন্দর লাগে।
গাইস ফাইনালি আমাদের অনেক কাজ হয়ে গেছে কমপ্লিট। দেখো গাইস এখানে বেলুন থেকে লাগানো পুরো শুরু, দিদি এখনো লাগিয়ে যাচ্ছে। গাইস এখন এই রিবনগুলো এখানে লাগাচ্ছি, দেখো না আমার সাথে ভাই আছে, বোন আছে, ও আমার ক্যামেরা ধরে আছে। দেখো আমাদের <clears throat> কতগুলো রিবন কাটা হয়ে গেছে পুরো এত অবধি।
ক্যামেরাম্যান।
তো
না তখন সব কিছু রেখে রে।
সো গাইস আমি চলে এসেছি এখন মার ইন্টারভিউ নিতে। তোমার কেমন লাগছে মা?
কি কেমন লাগছে?
তোমার কেমন লাগছে মা তোমার জন্মদিন?
কি কেমন লাগছে সেটা বলুন।
আমি বলছি আপনার জন্মদিন আপনার কেমন লাগছে?
ফাটাফাটি
মানে কি বলছে বুঝতে পারছিল না, তাই লাস্টে বলতে হলো ফাটাফাটি।
ফাটাফাটি। আমি তো ভাবতেও পারিনি কেউ আমার জন্মদিন এত সুন্দর করে আমাকে গিফট দেবে।
আচ্ছা ভাই ভাই এগুলো তোমাদের জন্য লোক দেখানো নাটক, ঠিক আছে? ঠিক আছে, এগুলো লোক দেখানো নাটক কিন্তু। তো এই লোক দেখানো নাটক তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে চ্যানেলটাকে, ঠিক আছে?
হ্যাঁ, ভালো লাগে সাবস্ক্রাইব, ভালো লাগে সাবস্ক্রাইব।
বাই the guys ঠিক সন্ধেবেলা বাবাও চলে এসেছিলো কাজ থেকে। আর তোমরা যেরকম দেখেছিলে আমরা টুনিটা লাগাতে পারছিলাম না, আর দাদা নিয়ে এসেছিলো একটা রোল বোর্ড, তাই বাবা সেটাকে জুড়ে দিল লাইনের সাথে। আর তারপরে দেখো গাইস কতটা সুন্দর লাগে দেখতে। আর গাইস এখানে কিন্তু মামা আর দাদা দুজনেই চলে এসেছে। দুজনকে আমরা বললাম যে তোমরা বসো, এখনই কেক কাটা শুরু হবে। বাই the guys দিদি কিন্তু এই কেকটা পছন্দ করে এনেছে, তোমরা জানিও কেমন হয়েছে কেকটা। ফাইনালি গাইস সেই মুহূর্তটা চলে আসলো, সকাল থেকে এত খাটাখাটনির পর ফাইনালি মা চলে এসেছে কেক কাটার জন্য। বোন আর ভাই নিয়ে চলে এসেছে। দেখো আর চোখটা যেই খুললো, তারপরে লাইট জ্বালানোর পরে দেখো মা পুরো একদম অবাক হয়ে গেছে। সত্যি বলতে মা কিন্তু এইটা দেখে খুবই আনন্দ পেয়েছে, কারণ মা কিন্তু মানে এরকমভাবে জন্মদিন কোনোদিনও পালন করা হয়নি। বাই the guys তারপরে মাকে বললাম মা তুমি ভিতরে গিয়ে বসো, দেখি কিরকম লাগছে তোমাকে, এর সাথে কতটা মানাচ্ছে। আগে তোমরা যেরকম দেখতে পাচ্ছ মা যখন ভিতরে গিয়ে বসলো, দেখো কতটা সুন্দর লাগছে মা ভিতরে বসার পর। আর গাইস দিদি যখনই কেকটা ঠিকঠাক করতে এসেছে মা এতটা ইমোশনাল হয়ে পড়েছে, মা পুরো দিদিকে গলা জড়িয়ে কেঁদে দিয়েছিল। আর সত্যি এই কাদাটা দেখে কিন্তু আমাদের সবার চোখে জল ছিল। তারপরে গাইস দাদা মাসি অনেকেই সবার, তারপরে গাইস দাদা মাসি সবার সবার গিফটগুলো দিল। দেন গাইস ফাইনালি মাকে বললাম নেওয়া মোমবাতিগুলো নিবাও, তারপরে কেকটা কাটো। তারপর গাইস কেকটা কাটার পর মা সবাইকে এক এক করে কেকগুলো খাওয়াই দিচ্ছিল। আর গাইস তোমরা মাকে দেখে বুঝতেই পারছো যে মা কতটা খুশি এই জন্মদিনটা। আর গাইস জন্মদিনে পুরো এই ক্রেডিটটা মাসি আর দিদিকেই যায়, পুরো সেলিব্রেট ওরাই করেছিল।
গাইস কেকের টেস্টটা অসম ছিল, আমি তো দেখাতে পারিনি, আমি ভুলে গেছি দেখাতে। এখানে মাংস আর ভাত হবে এখন। তো মামা এসেছিল, মামা দরকারি কাজ আছে তাই মামা চলে গেছে, আর মামা এখানে খাবে না। আর মাসি ওরা যারা আছে দাদা ফাদা সবাই এখানে খেয়ে তারপরে যাবে।
আগে birthday তে সবাই ছিল, একমাত্র শেরু বাদে। এই দেখো শুয়ে শুয়ে ওর অসুবিধা হয়েছে একটা, ওর শরীরটা একটু খারাপ, তাই ও উপরেই ছিল। আর বেলুন ফাটার ভয়তে আরও আসেনি। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। মার birthday তে অনেক আনন্দ হয়েছে, তোমরা যেরকম দেখলে। আর এখন রান্না বান্না হচ্ছে, সবাই খেয়ে দিয়ে তারপর বাড়ি যাবে। তো দেখা হচ্ছে তোমার সাথে আরেকটা ব্লগে। Bye bye.